রবিবার কাটোয়া শ্রীরামকৃষ্ণ সেবাশ্রম আশ্রমে একসাথে চারটি প্রতিযোগিতা অনুষ্ঠিত হল। রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অফ কালচারের অনুমতিক্রমে সারা রাজ্যব্যাপী এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। সেই মতো রবিবার কাটোয়া শ্রী রামকৃষ্ণ সেবাশ্রমে গান, আবৃত্তি, বক্তৃতা ও অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই প্রসঙ্গে কাটোয়া শ্রীরামকৃষ্ণ সেবাশ্রমের সেক্রেটারি সরোজ দাস বলেন,
কাটোয়া শ্রী রামকৃষ্ণ সেবাশ্রমে সকাল 10টা থেকে সঙ্গীত, আবৃত্তি, বক্তৃতা ও অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। এটি Ramakrishna Mission Institute of Culture Golpark তার অনুমতিক্রমে গোটা পশ্চিমবঙ্গে এই প্রতিযোগিতা চলছে। তার অংশ হিসাবে কাটোয়াতে আজকে এই চারটি বিভাগে শতাধিক যুবক যুবতী, যাদের বয়স 15 থেকে 25, তারা এখানে অংশগ্রহণ করেছেন এবং খুব স্বতঃস্ফূর্তভাবে এই যুবক ছেলেমেয়েরা তারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। এটা আমাদের কাছে খুব আনন্দের বিষয় যে এত বেশি পরিমাণ ছেলে অংশগ্রহণ করেছে। এবং আমাদের বক্তৃতার যে বিষয় ছিল, সে বিষয়টি আমার মধ্যে অসীম শক্তি। বর্তমান যুগে এই প্রাসঙ্গিক একটি বক্তৃতার বিষয় যে আমার মধ্যে অসীম শক্তি। ছবি আঁকার অঙ্কন প্রতিযোগিতা, এটারও বিষয় ছিল যে আমি কি সেবা করেছি তার দৃশ্যটা ছবির মাধ্যমে তুলে ধরতে হবে। মানে কে কি করেছে দান সেটা বড় ব্যাপার না, আমি আমার থেকে কাউকে কি সাহায্য করেছি সেটা ছবির মাধ্যমে ফুটিয়ে তুলতে হবে, এটা আমাদের বিষয় ছিল। এছাড়াও আমাদের সঙ্গীত, সজনীকান্তের দাসের লেখা, আবৃত্তি হে ব্রহী তোমারে নমস্কার, সজনীবাবুর লেখা এবং স্বামী চণ্ডিকানন্দ সুরের গানে আজকে অনুষ্ঠিত হচ্ছে। এটা আজকে আমাদের কাছে খুব আনন্দের দিন যে এত বেশি যুবক যুবতী আজকে আমাদের এই প্রতিযোগিতায় তারা অংশগ্রহণ করেছেন।
আগামী 23শে জুন পূর্ব বর্ধমানের রসুলপুরে শ্রীরামকৃষ্ণ সেবাশ্রমে এই প্রতিযোগিতার ফল ঘোষণা করা হবে এবং সেখানে একটি জেলা স্তরের প্রতিযোগিতার আয়োজন করা হবে। পরবর্তীতে সেখানে যারা সফল হবেন, সেই প্রতিযোগীদের গোলপার্কে রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অফ কালচারের কার্যালয়ে নিয়ে যাওয়া হবে রাজ্য স্তরের প্রতিযোগিতার জন্য এবং এই দুই জায়গাতেই রামকৃষ্ণ মিশনের নিজস্ব পরিবহন ব্যবস্থায় প্রতিযোগীদের নিয়ে যাওয়া হবে বলে জানান কাটোয়া শ্রীরামকৃষ্ণ সেবাশ্রমের secretary Saroj Das. Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।